হ্যালো বন্ধুরা, কেমন আছেন? কমেন্টে অবশ্যই বন্ধুরা জানাবেন। বন্ধুরা, আমাদের শরীরের যে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, হার্ট, ব্রেন, কিডনি, লিভার, তার মধ্যে ইম্পর্টেন্ট যে অঙ্গটা সেটা হলো আমাদের লিভার। আপনি যাই খাবার হিসাবে গ্রহণ করছেন সেটাকে আপনার লিভার কিন্তু আপনার শরীরে যাওয়ার জন্য বা শরীর ব্যবহার করার জন্য যে পারমিশনটা, সেটা কিন্তু আপনার লিভার দিচ্ছে। আপনার লিভারের মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনার শরীরে বিভিন্ন সমস্যা বন্ধুরা কিন্তু দেখা দেবে। বর্তমানে বেশিরভাগ মানুষের ফ্যাটি লিভারের সমস্যা দেখা দেয়, লিভারের মধ্যে ফ্যাট, চর্বি জমা, লিভারের মধ্যে প্রদাহ সৃষ্টি হওয়া, পেটের ডান পাশে ব্যথার সমস্যা, এগুলো কিন্তু অনেক মানুষের মধ্যে বর্তমানে খুব বেশি দেখা যাচ্ছে। তার মধ্যে একটা বড় অংশের মানুষ ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন। আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের সাথে আমি এমন 4টি হার্বাল প্রোডাক্ট বা হার্বাল জিনিস সম্পর্কে আলোচনা করব। এগুলো যদি আপনি মাত্র 15 দিন ব্যবহার করতে পারেন, এই 15 দিন ব্যবহারের সঙ্গে সঙ্গে আপনি একটা অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনার লিভারের মধ্যে জমে থাকা যে ময়লা নোংরা পদার্থগুলো রয়েছে, যে বিষাক্ত পদার্থগুলো, যেগুলো পরবর্তী সময়ে লিভার সিরোসিস, লিভার খারাপ করে দেওয়ার যে মেন কাজটা করবে, সো সেগুলোকে একেবারে কিন্তু মুক্ত করে দেবে। আপনার লিভার ডিটক্সিফাই কিন্তু বিষমুক্ত করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। লিভার যেমন আমাদের বিভিন্ন ধরনের এনজাইমগুলোকে ঠিক করতে, ব্যালেন্স করতে সহায়তা করে, তেমন আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে কিন্তু একটা বিশাল বড় ভূমিকা পালন করে আপনার লিভার। লিভারের সমস্যা যদি আপনার মধ্যে দেখা দেয়, সঙ্গে সঙ্গে আপনার ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে বিভিন্ন প্রবলেম কিন্তু অবশ্যই দেখা দেবে। হজমের সমস্যা, গড়পড়তা, প্রোটিন জাতীয় খাবার খেলে আপনার হজম হবে না, বিভিন্ন ধরনের আপনার হজমের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, এগুলো অবশ্যই কিন্তু আপনার মধ্যে দেখা দেবে। তো চলুন আমরা এক এক করে জানি এমন 4টি হার্বাল যেগুলো আপনি অবশ্যই সেবন করবেন। তার মধ্যে প্রথম যেটা বলবো বন্ধুরা, সেটা বলবো চিয়া সিডস। চিয়া সিডস আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে ক্লোরোজেনিক অ্যাসিড, ক্যাফিক অ্যাসিড এগুলো থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট গুণ বন্ধুরা তার মধ্যে প্রচুর মাত্রায় থাকে। আর এই চিয়া সিডস যখন আপনি নিয়মিত মাত্র 15 দিন সেবন করবেন, তা আপনার লিভারকে ডিটক্সিফাই করতে খুব বেশি সহায়তা করবে। বন্ধুরা কীভাবে সেবন করবেন বুঝে, একটা গ্লাসের মধ্যে আপনি রাত্রে আধা গ্লাস জল নিয়ে নেবেন এবং তার মধ্যে 1 থেকে 2 চামচ আপনি চিয়া সিডস দিয়ে দেবেন, দিয়ে সেটাকে ভিজিয়ে রেখে দেবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি যখন নর্মাল যে খাবার খান তা খেতে পারেন, বা সকালবেলা ঘুম থেকে উঠে আপনি চিয়া সিডসের যেটা রেখেছেন সেটাকে জলসহ আপনি অবশ্যই সেবন করে নেবেন। সেটা শুধু আপনার লিভারকে ডিটক্সিফিকেশনে সহায়তা করবে তাই নয় বন্ধুরা, আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে হেলদি করতে খুবই সহায়তা করবে, আপনার বেড়ে থাকা ওজন কমাতেও কিন্তু একটা বিশাল ভূমিকা পালন করবে, আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সহায়তা করবে, আপনার লিভারকে হেলদি রাখতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে, আপনার লিভারের মধ্যে যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজগুলো হয় এগুলোকে ঠিক করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। দ্বিতীয় যে ইনগ্রেডিয়েন্ট বলবো সেটি আপনার রান্নাঘরের মধ্যেই রয়েছে, সেটি হলো টারমারিক বা হলুদ। হলুদ বন্ধুরা লিভারের জন্য সবথেকে বেশি উপকারী একটা উপাদান।
এই হলুদটার মধ্যে আমি বলবো কাঁচা হলুদ যেটা রয়েছে সেটা আপনি অবশ্যই সেবন করবেন। আপনি ডাস্ট করে রেখে দেবেন বা ঘরের মধ্যে আপনি যদি করেন ডাস্টটা তাহলে খুব ভালো হয়। এটাকে আপনি কাঁচা কিনে আনবেন, শুকিয়ে সেটাকে টুকরো টুকরো করে কেটে আপনি শুকিয়ে নেবেন, ভালো করে সেদ্ধ করে শুকিয়ে নেবেন এবং তারপর সেটাকে আপনি ডাস্ট করে নেবেন আপনার গ্রাইন্ডারে ফেলে এবং সেখান থেকে আপনি জলের সাথে আপনি নিতে পারেন, হালকা গরম জল নেবেন এবং তার মধ্যে আপনি এক চামচ আপনি হলুদ দিয়ে দেবেন। ইম্পর্ট্যান্ট বিষয় হলো আপনি যে গোলমরিচ রয়েছে কিছু পরিমাণে গোলমরিচ তার মধ্যে দিয়ে দেবেন। বন্ধুরা, এই গোলমরিচ দিলে কি হয় যে এই যে মূলত হলুদ রয়েছে তার মধ্যে যে ইম্পর্টেন্ট পদার্থ থাকে কারকিউমিন, যা আমাদের লিভারের ফ্যাটকে কমাতে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট গুণ প্রচুর মাত্রায় রয়েছে, যে লিভারের তাকে হেলদি রাখতে খুব বেশি সহায়তা করে। সো তার যে অ্যাবজর্পশনটা যে হয় সেই অ্যাবজর্পশনটা করতে কিন্তু খুব বেশি সহায়তা করবে। তাই আপনি তার মধ্যে হালকা একটু আপনি গোলমরিচ অবশ্যই দিয়ে দেবেন এবং সেটা অবশ্যই আপনি সেবন করবেন নিয়মিত। মাত্র 14 থেকে 15 দিন সেবন করলেই বন্ধুরা আপনি দেখতে পারবেন, আপনি যদি লিভার ফাংশন টেস্ট করান, আপনার ইনফ্লামেশন থাকলে SGOT এবং SGPT এটা কিন্তু বাড়ানো থাকবে। বাট আপনি এটা সেবন করার পর যদি আপনি টেস্ট করেন দেখবেন আপনার SGOT এবং SGPT level একেবারে নর্মাল লেভেলে বন্ধুরা চলে এসেছে। সো এটার মধ্যে যেমন অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, তেমন যে বাজে সেল রয়েছে যেমন ক্যান্সার সেল বা বিভিন্ন টিউমারের এগেনস্টে ফাইট করার ক্ষমতাও কিন্তু বন্ধুরা এই হলুদের মধ্যে কিন্তু রয়েছে। তার যে স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট গুণটা সেটা কিন্তু আপনার বডিটাকে ডিটক্সিফাই করতে, আপনার লিভারে জমে থাকা যে ফ্যাট বা চর্বি রয়েছে সেটাকে একেবারে বের করে দিতে, আপনার লিভারের মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণটাকে নিয়ে পৌঁছে দিতে এবং যে তার ফলে যে ক্ষতিগুলো হয়েছে আপনার লিভারের মধ্যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজগুলো হয়েছে সেগুলোকে ঠিক করতে কিন্তু খুবই সহায়তা করবে। বন্ধুরা, তৃতীয় বলবো আমলা এবং করলা, এই দুটি আপনার খুব বেশি সহায়তা করবে। এগুলোর জুস আপনি বানিয়ে নেবেন। এবার আমলার মধ্যে অবশ্যই ভিটামিন সি থাকে প্রচুর মাত্রায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, যা অবশ্যই আপনারা জানেন আমাদের যেমন ডাইজেস্টিভ সিস্টেমের জন্য ভালো, তেমন আমাদের অল ওভার যে ইমিউনিটি সিস্টেম রয়েছে সেটাকে বুস্ট আপ করতেও খুব বেশি সহায়তা করে। আমাদের ডাইজেস্টিভ সিস্টেম সহ আপনার লিভারটাকে হেলদি রাখতে খুব বেশি সহায়তা করে। বন্ধু, যে করলা রয়েছে তা আপনার লিভারের মধ্যে হওয়া যে প্রদাহ, যে প্রদাহটাকে ইনফ্লামেশন সেটাকে কমিয়ে আনতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তাছাড়াও তার মধ্যে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে এবং খুব বেশি সহায়তা করে। আপনি কিভাবে সেবন করবেন? আপনি জল নিয়ে নেবেন এবং জলের মধ্যে আপনি 2 চামচ আমলার রস এবং 2 চামচ আপনি করলার রস সেটাকে দিয়ে দেবেন এবং আপনি বিকেলের খাবার বা দুপুরের যে খাবার রয়েছে সেই খাবার খাওয়ার আধা ঘন্টা পূর্বে আপনি অবশ্যই এটা আপনি সেবন করবেন। মাত্র 15 দিন যদি আপনি সেবন করে দেখেন বন্ধুরা, তাহলে দেখবেন যে আপনার লিভারের মধ্যে জমে থাকা যে ফ্যাট বা চর্বি রয়েছে সেটাকে একেবারে ঠিক করে দিতে খুবই সহায়তা করবে। আপনার লিভারের মধ্যে হওয়া যে প্রদাহগুলো রয়েছে সেগুলোকে কমাবে। আপনার লিভারের মধ্যে যে ধরনের বিষাক্ত ক্রিয়া হোক না কেন সেটাকে ঠিক করতে বন্ধুরা খুবই সহায়তা করবে। মাত্র 15 দিন সেবন করেন। তারপর বলবো যে গার্লিক বা আমরা রসুন যেটা বলে থাকি, রসুনের মধ্যে বন্ধুরা যে গুণগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের লিভারটাকে ডিটক্সিফাই করতে খুব বেশি বন্ধুরা সহায়তা করে। এলিসিন থাকে, কপার থাকে, বিভিন্ন ধরনের জীবাণুনাশক শক্তিও রসুনের মধ্যে রয়েছে। এটা আপনি অবশ্যই সেবন করতে পারেন। প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে অবশ্যই আপনি যদি 1 থেকে 2 কুসা রসুন আপনি গিলে সেবন করতে পারেন, চিবিয়ে সেবন করতে পারলে খুব ভালো। চিবিয়ে সেবন না করতে পারলে আপনি যদি গিলে সেবন করতে পারেন তাহলে তা আপনার লিভারের যে প্রদাহটা হয় সেটাকে কমিয়ে আনতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। এগুলো আপনি যদি মাত্র দুটিও যদি আপনি 15 দিন বন্ধুরা ব্যবহার করেন, হলুদটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন এবং আমলা এবং করলার জুস, এই দুটি যদি আপনারা মাত্র 15 দিন ব্যবহার করেন, দেখবেন আপনার লিভারে জমে থাকা বিষাক্ত পদার্থগুলো বের করে দিতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে, আপনার লিভারকে হেলদি রাখতে খুব বেশি সহায়তা করবে। কয়েকটা জিনিস বলে দিই, এগুলো যখন আপনি করবেন, বাইরের খাবার, ফাস্ট ফুড, প্রসেস ফুড, বাজে খাবারগুলো, খুব বেশি তৈলাক্ত, ভাজা পোড়া, খুব বেশি ফ্যাট চর্বিযুক্ত খাবার, এগুলো অবশ্যই আপনি সেবন করবেন না। ঘুম ঠিকভাবে রাখবেন, পানীয় জলের পরিমাণটা সঠিক পরিমাণে রাখবেন, রেগুলার হালকা এক্সারসাইজ করার খুব বেশি চেষ্টা করবেন। আপনি হার্বাল টি বা গ্রিন টি অবশ্যই 1 থেকে 2 কাপ দিনে সেবন করবেন। মাত্র এগুলো যদি পালন করেন তাহলে অবশ্যই আপনার লিভারের জমা ফ্যাট বা চর্বিটাকে গলিয়ে দিতে খুব বেশি বন্ধুরা সহায়তা করবে এবং আপনার লিভারকে হেলদি রাখতে খুব বেশি সহায়তা করবে। আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট যদি থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাছাড়াও লিভারকে ভালো রাখার জন্য কিছু টনিক, লিভার টনিক আমি এখানে ট্যাগ করে দিয়েছি, অবশ্যই আপনারা চাইলে সেটাকে আপনারা নিয়ে ব্যবহার অবশ্যই করতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপনার মূল্যবান কমেন্ট দিতে অবশ্যই ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।